এখানে নারকেল নাড়ু করবো বলে নারকেল নিয়ে নিয়েছি, একটা করে নিয়েছি, আর এখানে গুড় নিয়েছি। এখানে হাফ কাপের মতো জল দিয়ে দিলাম। আর যে খেজুরের গুড়টা নিয়েছিলাম খেজুরের গুড়টা দিয়ে দিলাম। এখানে খেজুরের গুড়টা গলে গেছে, আমি দুটো এলাচকে ফাটিয়ে রেখেছি, দিয়ে দিলাম। আমি এই নারকেলটা যে কুড়ে রেখেছি এবার এই নারকেলটা দিয়ে দিলাম। নারকেল নাড়ুটা এবার আমি নেড়ে চেড়ে নেবো। নারকেল নাড়ুটা আমার হয়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দেবো। এখানে তালের পুর ভরা পিঠের জন্যে এখানে এক কাপ ময়দা নিয়েছি, চেলে নেবো। আর এই হাফ কাপ নিলাম, অল্প লবণ দিলাম। আর এখানে তালের পাটটা নিয়ে রেখেছি একটু এক বাটির কম, এবার এটা এবার দিয়ে দেবো। এবার এটা দিয়ে মেখে নেব। হাফ চামচের মতো চিনি দিলাম। এবার এটাকে মেখে নেব। একটু শক্ত করে মাখতে হবে, যদি জল লাগে প্রয়োজন বুঝে দিতে হবে। আমার এটা মাখা হয়ে গেছে। এবার আমি একটা একটা গোছ কেটে এবার পিঠেগুলো তৈরি করে নেব। আমি এরকম করে পিঠেটাকে তৈরি করে নেবো, এরকম করে সুন্দর করে এরকম করে গর্ত করে নেব। আগে পুরটা দেবো বলে পুরটা দিলাম, এটাকে মুড়ে দেবো।
এরকম করে করে সব করে নেব আমি। আমি এই কড়াতে জল গরম করতে দিয়ে দিয়েছি। আমি এখানে ফুটো ডিশটায় তেল মাখিয়ে নিলাম যাতে না জড়িয়ে যায়। আমার সব পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে। আমি এবার এগুলো ভাপে বসাতে দেব। এখানে কড়াতে জল গরম হয়ে গেছে, এবার এটা দিয়ে দেবো আস্তে আস্তে। জল দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। এখানে আমার পুর ভরা পিঠেগুলো হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমার সব পিঠেগুলো হয়ে গেছে, তালের পুর ভরা পিঠে।